কোটা সংস্কার আন্দোলনে শহীদ হওয়া আবু সাঈদের পরিবারের জন্য সাহায্য পাঠালেন tashrif khan. কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গুলিতে প্রাণ হারিয়েছেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ। সেই আবু সাঈদের পরিবারের পাশে দাঁড়িয়েছেন সঙ্গীত শিল্পী tashrif khan. বুধবার সতেরোই জুলাই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে আবু সাঈদের পরিবারের পাশে দাঁড়ানোর কথা জানান tashrif khan. পোস্টের মাধ্যমে জানা যায়, নিহত আবু সাঈদের মায়ের সঙ্গে কথা হয়েছে তার। এ সময় নিজের সামর্থ্য অনুযায়ী সাহায্য পাঠিয়েছেন বলে দাবি করেন তিনি। তাশরিফ জানান, কিছুক্ষণ আগে আবু সাইদ ভাইয়ের আম্মার সাথে কথা হয়েছে। একে তো ছেলে হারিয়েছেন, আরেকদিকে বিভিন্ন ইন্টারভিউ দিতে দিতে তিনি একেবারে ক্লান্ত। আমাদের এক ছোট বোন তাদের বাসায় গিয়েছিল, তার মাধ্যমে আমি আমার সামর্থ্য অনুযায়ী ভালোবাসা পাঠিয়ে এই পরিবারের পাশে থাকার চেষ্টা করেছি। পোস্টে আবু সাঈদের মতো হতাহত অন্য শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে অনুসারীদের আহ্বান জানান তাশরিফ। আপনাদের উদ্দেশ্যে বলবো, আবু সাইদ ভাই একা নন, আরও অনেক মায়ের কোল খালি হয়েছে। সবাই এক জায়গায় জড়ো না হয়ে সম্ভব হলে আপনারা তাদের পাশে দাঁড়িয়ে, যখন যেখানে সুযোগ হবে আমি সেখানে ছুটে গিয়ে চেষ্টা করব নিজের মতো করে কিছু একটা করে দেবার। আর কোনো মায়ের কোল খালি না হোক।